হীরা এই মহামূল্যবান রত্নটি শুধু সৌন্দর্যের প্রতীকই নয়, বরং বহু দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। কিন্তু জানেন কি কোন দেশগুলো বিশ্বের সবচেয়ে বেশি হীরা উৎপাদন করে? আসুন এক নজরে দেখে নেওয়া যাক বিশ্বের বৃহত্তম পাঁচটি হীরা উৎপাদনকারী দেশ। বিশ্বের সবচেয়ে বড় এবং মহামূল্যবান রত্নগুলোর মধ্যে হীরা অন্যতম, যা বিলাসিতা, ক্ষমতা ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। বিভিন্ন দেশে প্রচুর পরিমাণ হীরা উৎপাদিত হয়, তবে কয়েকটি দেশ তাদের বিপুল উৎপাদন এবং অনন্য মানের জন্য বিশেষভাবে পরিচিত। রাশিয়া বর্তমানে বিশ্বের শীর্ষ হীরা উৎপাদনকারী দেশ। দেশটির আলরোসা কোম্পানি একাই প্রায় নব্বই পার্সেন্ট হীরা উত্তোলন করে এবং প্রতি বছর প্রায় ত্রিশ মিলিয়ন ক্যারেট হীরা উৎপাদন করে। সাইবেরিয়ার খনিগুলো থেকে বিশাল পরিমাণ হীরা উত্তোলন করা হয়। রাশিয়ার কয়েকটি খনি এতটাই গভীর যে সেখানে হেলিকপ্টার চলাচলে নিষেধাজ্ঞা রয়েছে, কারণ বাতাসের প্রবাহের কারণে দুর্ঘটনার ঝুঁকি থেকে যায়। আফ্রিকার বতসোয়ানা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরা উৎপাদনকারী দেশ হলেও গুণগত মানের দিক থেকে এটি সবচেয়ে এগিয়ে। দেশটির বিখ্যাত জোয়ানেস ও ওরাপা খনি থেকে বিশ্বের সবচেয়ে মূল্যবান হীরা উত্তোলন করা হয়। বতসোয়ানার অর্থনীতির প্রধান চালিকা শক্তি হল হীরা শিল্প, যা দেশটির বৈদেশিক আয়ের প্রায় আশি পার্সেন্ট অবদান রাখে। জোয়ানেং খনিটি এতটাই সমৃদ্ধ যে এটি প্রকৃতির দানবীয় ভাণ্ডার হিসেবে খ্যাত। উত্তর আমেরিকার দেশ কানাডা বিশ্বের তৃতীয় বৃহত্তম হীরা উৎপাদনকারী দেশ হিসেবে পরিচিত। এখানে একো ও ডায়াবিক নামের দুটি বিখ্যাত খনি রয়েছে, যা তাদের উচ্চমানের এবং সম্পূর্ণ কনফ্লিক্ট ফ্রি হীরার জন্য বিখ্যাত। কানাডার হীরা খনিগুলো বরফাচ্ছাদিত অঞ্চলের নিচে লুকিয়ে রয়েছে, যেখানে তাপমাত্রা এতটাই নিম্ন যে শ্রমিকদের মুখে জমাট বরফ পড়ে যায়। এখানকার হীরা সম্পূর্ণ যুদ্ধমুক্ত হওয়ায় আন্তর্জাতিক বাজারে বিশেষ কদর পায়। গণতান্ত্রিক দেশ কঙ্গো।
কঙ্গো বিশ্বের চতুর্থতম হীরা উৎপাদনকারী দেশ, তবে এর বেশিরভাগ হীরা শিল্পখাতে ব্যবহৃত হয় এবং গহনার জন্য তুলনামূলকভাবে কম ব্যবহৃত হয়। তবে দেশটির হীরা খাত অনিয়ন্ত্রিত এবং রক্ত হীরা বা কনফ্লিক্ট ডায়মন্ডের কারণে ব্যাপকভাবে বিতর্কিত। একসময় কঙ্গো এত বেশি হীরা উৎপাদন করত যে হীরার নদী বলা হতো। তবে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা ও অবৈধ খননের কারণে শিল্পটি নানা চ্যালেঞ্জের সম্মুখীন রয়েছে। অস্ট্রেলিয়া বিশ্বের বৃহত্তম পঞ্চম হীরা উৎপাদনকারী দেশ। অস্ট্রেলিয়া বিখ্যাত গোলাপি হীরার জন্য বিখ্যাত। দেশটির আর্গাইল খনি একসময় বিশ্বের অন্যতম বৃহৎ হীরা খনি ছিল, যা মূলত গোলাপি ও লালচে রঙের হীরা সরবরাহ করত। যদিও দুই হাজার বিশ সালে এ খনি বন্ধ হয়ে গেছে, তবুও এখানকার গোলাপি হীরা আজও বিশ্বের সবচেয়ে মূল্যবান রত্নগুলোর মধ্যে অন্যতম। একবার পিঙ্ক স্টার নামে একটি গোলাপি হীরা প্রায় একাত্তর দশমিক দুই বিলিয়ন ডলারে বিক্রি হয়েছিল, যা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছিল। বিশ্বের হীরা শিল্প মূলত কয়েকটি প্রতিষ্ঠানের হাতে নিয়ন্ত্রিত, যার মধ্যে রাশিয়ার আলরোসা এবং আফ্রিকার বতসোয়ানা দি বিয়ার্স অন্যতম। এই দুটি প্রতিষ্ঠান একত্রে বিশ্বব্যাপী হীরা বাজারের ষাট থেকে সত্তর পার্সেন্ট নিয়ন্ত্রণ করে। তবে সাম্প্রতিক সময়ে ল্যাব গ্রোন হীরা জনপ্রিয়তা পাচ্ছে, যা প্রকৃত হীরার মতো দেখতে হলেও এটি কৃত্রিমভাবে প্রস্তুত করা হয়। ল্যাব গ্রোন হীরা তুলনামূলকভাবে সস্তা এবং পরিবেশ বান্ধব হওয়ায় এটি বাজার চাহিদা দিন দিন বেড়ে চলেছে।